কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পরীর কান্না যারা ১ থেকে চতুর্থ পর্ব শুনেননি তারা অবশ্যই গল্পটা শুনে নেবেন। পঞ্চম পর্বটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, যারা পঞ্চম পর্বটি শুনছেন তারা অবশ্যই কোন জায়গা থেকে শুনছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন শুরু করি। দাদার কথায় সেই জিন দুটো পরীর খোঁজ করতে যান আর কিছুক্ষণ পর ফিরে আসেন। সেই জিন দুটো পরীর খোঁজ নিয়ে এসে জলিল দাদাকে বলেন, আমরা পরীর বিষয়ে খোঁজ নিয়ে আসলাম। পরী মারিদ সম্প্রদায়ের জিন। পরী বিবাহিত, ওর একটা ছেলে ও একটা মেয়ে বাচ্চা আছে। আর পরীর মা বাবা বেঁচে নেই, এমনকি ওনার স্বামীও বেঁচে নেই, মারা গেছেন। জিন দুটোর কথায় জলিল দাদা বলেন, আরে বাহ, ভালোই তো, পরীর স্বামী নেই শুনে ভালো লাগছে। আচ্ছা, তোমাদের একটা কাজ করতে হবে। আমি চাই সেই পরীকে বন্দি করতে, আমার বশে আনতে, কারণ ওকে আমার ভালো লেগেছে। দাদার কথায় সেই জিন দুটো বলেন, কবিরাজ সাহেব, এটা সম্ভব না, আমরা এই কাজ করতে পারবো না, কারণ পরী আমাদের থেকেও অনেক শক্তিশালী। আমরা যদি পরীকে ধরে নিয়ে আসতে চাই তাহলে পরী আমাদের মেরে ফেলবে, আমরা শক্তিতে তার সাথে পারবো না। জিনদের কথায় জলিল দাদা বলেন, তোমরা না পারলেও আমি পারবো। পরী যতই শক্তিশালী হোক আমার শক্তির কাছে ও পারবে না। তোমাদের কোনো ভয় নেই, যা করার আমিই করব। পরীর মুখোমুখি আমি হব, তোমরা শুধু আমাকে একটু সাহায্য করো। তখন জিন দুটো বলেন, কি সাহায্য করব বলেন। এদের কথায় জলিল দাদা বলেন, পরীর ছেলেটাকে তোমরা ধরে আমার কাছে নিয়ে আসবা। পরীর ছেলেকে আমার কাছে নিয়ে আসলেই পরী নিশ্চয়ই ওর ছেলেকে বাঁচাতে আমার কাছে আসবে, তখন যা করার আমি করব। দাদার কথায় সেই জিন দুটো দাদাকে আবারও সতর্ক করে দিয়ে বলেন, আরেকবার ভেবে দেখুন, বড় ধরনের বিপদ কিন্তু হতে পারে। কিন্তু দাদা পরীর মায়ায় এমনভাবে পড়েছিল যে সেখান থেকে আর বের হতে পারছে না। দাদা জিনদের হুকুম করে। দাদার কথা সেই জিন দুটো সেদিন রাতের বেলায় পরীর ছোট ছেলেটাকে ধরে নিয়ে আসে। পরী ছেলেকে ধরে নিয়ে আসার পর কিছুক্ষণের মধ্যে পরী চলে আসে জলিল দাদার কাছে। পরী এসে জলিল দাদার দিকে গরম হয়ে ভয়ঙ্করভাবে বলেন, কবিরাজ, তোর কি জানের মায়া নেই? তোর সাহস কত বড় আমার ছেলেকে ধরে নিয়ে আসার? তুই কি তোর সাথে থাকা জিনদের মুখে আমার কথা শুনিসনি? জানিস না আমি কে? আমি এখানে বেশ কিছু কথা বলতে আসিনি, শুধু একটা কথাই বলতে এসেছি। আমার ছেলেকে এখনই ছেড়ে দে, নইলে তোকে সহ তোর পরিবারের সবাইকে মেরে ফেলবো। পরীর কথায় জলিল দাদা পরীর দিকে তাকিয়ে বলে উঠে, তোমার ছেলেকে ফিরিয়ে দেওয়ায় তুমি যদি খুশি থাকো তাহলে সেটাই করব। এই নাও তোমার ছেলে, নিয়ে যাও। দাদার কথায় পরী যখন তার ছেলের হাত ধরে তাকে নিয়ে যাবে, তখনই দ্রুত জলিল দাদা ওই যে ভারতের আসামে তার গুরুতান্ত্রিক একটা বিশেষ গাছের শিকড় দিয়েছিল, ওই শিকড়টা পরীর শরীরে চেপে ধরে।
আর তখনই পরী ছটপট করতে থাকে আর তার শক্তি কমে যায়। পরীর শক্তি কমে যাওয়ায় জলিল দাদা তার সাথে থাকা জিন দুটোর সাহায্যে পরীকে বন্দি করে তাকে বশ করে ফেলে। জলিল দাদার কাছে বন্দি হবার পর দাদাকে বলেন, আমার সাথে বেইমানি করলি তাই না? আমাকে ছেড়ে দে, আমার ছোট দুই বাচ্চা আছে। পরীর কথায় জলিল দাদা হেসে বললেন, খুব তো শক্তির ক্ষমতা দেখালে, এখন কি হলো? সত্যি বলতে তোমাকে আমার ভালো লাগে, আমি তোমাকে এত সহজে ছাড়ছি না। আমি তোমার ছেলেকে মুক্ত করে দিলাম, এখন থেকে তুমি আর তোমার ছেলে মেয়েরা দেখা করতে পারবা না। জলিল দাদার কথায় পরী অনেক অনুরোধ করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু জলিল দাদা কোনোভাবেই পরীকে ছেড়ে দিতে রাজি হন না, কেননা পরীকে উনি পছন্দ করেন। পরীকে বন্দি করার পর জলিল দাদা তো অনেক খুশি। উনি তার সাথে থাকা জিন দুটোর পাশাপাশি পরীকে দিয়েও কাজ করাবে এটা ভাবেন। কথা মতো তাই করা হয়। জলিল দাদা পরীকে দিয়েও জিন পরী ধরার সমস্যার সমাধান করতেন। একদিন জলিল দাদার কাছে একজন লোক আসে। উনি এসে বলেন, কবিরাজ সাহেব, আমি এসেছি একটা সমস্যার জন্য। আমি আমার বাড়ির পাশে একটা পুকুর খনন করি আর সেখানে মাছের চাষ করতে শুরু করি। আমি পুকুরের পোনা মাছ ছেড়ে দেই, কিন্তু কয়েক মাস পর আর পুকুরের কোনো পোনা মাছ পাই না। এরকম কয়েকবার হয়েছে। আমি মাঝিদের ডেকে জাল টেনেও দেখেছি, কিন্তু পুকুরে কোনো মাছ পাইনি। পুকুরের মাছ না পেয়ে শুরুতে ভেবেছিলাম চোর মনে হয় রাতে মাছ চুরি করে। এই ভেবে আমি দুজনকে আমার পুকুর পাহারা দেওয়ার জন্য রাখি। আমার কথা মতো ওরা পাহারা দেওয়ার সময় একটা ভয়ঙ্কর জিনিস দেখে। ওরা নাকি দেখে কয়েকটা কালো কুচকুচে অবয়ব হঠাৎ করে পুকুরের উপর ভেসে ওঠে আর মাছ চিবিয়ে চিবিয়ে খায়। এই কথাটা শোনার পর থেকে আমি বিশ্বাস করিনি। তাই পরের বার রাতে আমি নিজে লুকিয়ে লুকিয়ে পাহারা দিই। সেই একই জিনিস দেখি। আমার পুকুরে আসলেই সমস্যা আছে। আপনি তো কবিরাজ, চারিদিকে আপনার ভালো নাম ডাক আছে। আপনি যদি যেতেন আমার সাথে তাহলে উপকার হতো। সেই লোকটার কথাই দাদা বলেন, এখন তো দিন, রাত হলে যাব। দিনের বেলা ওখানে গিয়ে তেমন একটা লাভ হবে না। আপনি চলে যান, আমি আজ সন্ধ্যায় যাব আপনার বাড়িতে। দাদার কথা সেই লোকটা চলে যায়। উনি চলে যাবার পর জলিল দাদা পরীকে জিজ্ঞাসা করেন ওই লোকের আর পুকুরের বিষয়ে। দাদার কথায় পরী বলেন, হ্যাঁ, ওনার পুকুরের সমস্যা আছে। উনি যে জায়গায় পুকুর খনন করেছেন ওই জায়গাটা আগে ছিল জঙ্গল। সেখানে আগে থেকে একটা জিন পরিবার বসবাস করত। ওদের থাকার জায়গায় পুকুর খনন করায় ওরা সেই পুকুরে থাকে আর মাছ ধরে খায়। পরীর কথা দাদা বলেন, তো এখন কি করব? আমি তো ওনাকে কথা দিলাম সন্ধ্যায় যাব ওদের বাড়িতে। পরী বললেন, আপনি যাবেন তো যান, আপনি গিয়ে হয়তো আমার সাহায্যে ওদেরকে ওই পুকুর থেকে তাড়িয়ে দিবেন।
এতেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হতে পারে আপনার, কারণ ওই জিন পরিবারকে সেখান থেকে তাড়ানোর ফলে ওনারা আপনার উপর রেগে থাকবে আর যে কোনো সময় কিছু একটা করে ফেলবে। পরীর কথায় দাদা বলেন, আমার কি হবে সেটা পরে দেখা যাবে, আগে সমস্যার সমাধান করি। যাই হোক, সেদিন সন্ধ্যাবেলা জলিল দাদা ওই ছেলেটার বাড়িতে যান। ওখানে যাবার পর পুকুরটার চারপাশে ঘুরেও দেখেন। জলিল দাদা যখন পুকুরের চারিদিকে ঘুরছিল তখন ওনার মনে হচ্ছিল পুকুর থেকে অদৃশ্যভাবে কেউ যেন ওনার দিকে তাকিয়ে আছেন। দাদা এসবে নজর না দিয়ে সেই লোকের বাড়িতে গিয়ে পুকুরে থাকা সেই জিন পরিবারকে হাজির করেন। সেই জিনদের হাজির করার পর ওরা বলেন, আমরা এই জায়গায় অনেক বছর ধরে থাকি, আমি এই জায়গায় ছেড়ে কোথাও যেতে পারবো না। ওরা কিছুতেই সেই জায়গা ছাড়তে রাজি হচ্ছিল না। তাই জলিল দাদা পরীর সাহায্যে তাদেরকে তাড়িয়ে দেন। নিজের ইচ্ছের বিরুদ্ধে জোরপূর্বক পুকুরটা ছেড়ে যাওয়ার সময় সেই জিন পরিবার সবাই জলিলকে হুমকি দেন আর বলেন, এর শাস্তি তোমাকে পেতেই হবে, জোর করে আমাদের এখান থেকে তাড়ালি, আমরা তোকে দেখে নেব, তোর শাস্তি হবে। কথাটা বলে ওরা চলে যায় সেই পুকুর ছেড়ে। জিনগুলো চলে যাবার পর সেই লোকের বাড়ি থেকে জলিল দাদা নিজের বাড়ির দিকে রওনা হন। নিজের বাড়িতে আসার পথে জলিল দাদা পরীকে জিজ্ঞাসা করেন, পরী তোমার নাম কি? দাদার কথা সেই পরী বলেন, আমার নাম মরিয়ম, আমি মরিয়ম পরী। জলিল দাদা বলেন, তোমার নামটা যেমন সুন্দর তুমিও তেমন সুন্দর। জানো তোমাকে আমি বন্দি করেছি কেন? তার কারণ কি? আমার না তোমাকে অনেক ভালো লাগে। পরী বলল, কবিরাজ, ক্ষমতার জোরে অনেকেই অনেক কথা বলে, আপনি কি ভুলে যাচ্ছেন আমি জিন জাতি, আপনি মানুষ জাতি? জলিল দাদা বলল, তাতে কি, তোমাকে আমার ভালো লাগে এটা বলাও কি অন্যায়? উত্তরে পরী বললেন, আমাকে বন্দি করে রাখাটা অন্যায়, এখনও সময় আছে, আমাকে ছেড়ে দিন। আমার ছোট্ট দুটো সন্তান আছে, ওরা আমাকে ছেড়ে কিভাবে আছে কে জানে, ওরা আমাকে ছেড়ে থাকতে পারবে না। মা হয়ে আমি কিভাবে মেনে নেব? আমারও তো কষ্ট হয় বলেন, আমাকে ছেড়ে দেন, আমি আপনার কথা শুনব। আমার সন্তানরা অনেক কষ্ট পাচ্ছে, ওদের অনেক কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। কিন্তু জলিল দাদার এতেও কোনো মন গলে না। উল্টে যত দিন যাচ্ছে ততই যেন জলিল দাদা পরীর প্রেমে হাবুডুবু খাচ্ছে। আসলে সত্যি বলতে শয়তান হচ্ছে ধোঁকাবাজ। শয়তানের কাজ হচ্ছে মানুষকে ধোকায় ফেলানো। শয়তানের ধোকায় কে না পড়েন? জলিল দাদাও পড়েছেন। সবাই চায় শয়তানের ধোকা থেকে বেরিয়ে আসতে, কিন্তু জলিল দাদা এই শয়তানের ধোকা থেকে যেন বের হতেই পারছে না। দাদার একদিন শয়তানি বুদ্ধি ঢুকে আর জলিল দাদা তার ক্ষমতায় প্রয়োগ করতে থাকে। একদিন নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, নিজের ক্ষমতার জোরে পরীকে বশ করে ফেলে এবং বশ করে তার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। এতে পরীর কোনো দোষ নেই, পরী অনেকবার বারণ করেছে, পরী চাইলেও পারছে না তার থেকে মুক্তি নিতে, কারণ তার কাছে সে বন্দি।
পরী কোনোভাবে রাজি ছিল না, কিন্তু পরী তো দাদার কাছে বন্দি, তাই তিনি নিজের ইচ্ছের বিরুদ্ধে দাদার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন। কি বন্ধুরা, এই পঞ্চম পর্বটা শুনে নিশ্চয় দাদার উপরে আপনাদের রাগ হচ্ছে, আমারও রাগ হচ্ছে। তো বন্ধুরা, পরীর কান্নার পঞ্চম পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে কিন্তু ষষ্ঠম পর্বতে। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন ষষ্ঠম পর্ব ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর কথা না বাড়িয়ে শেষ করি আজকের গল্প। দেখা হবে নতুন পর্বতে। আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।